আসসালামু আলাইকুম। জমজম প্রিমিয়াম সুইস কটনের অনেক ডিজাইন স্টক হয়েছে আপুদের জন্য। একদম ইউনিক কিছু ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো। এতগুলো ডিজাইন একসাথে দেখালে হয়তো বা আপনারা কনফিউশন করে যাবেন বা আমাদের ভিডিওর ইটাও মানে টাইমিংটা অনেক বড় হয়ে যায়। সেজন্য আপনাদেরকে পাঁচটা করে ডিজাইন সম্পূর্ণ বডিটা খুলে এবং দেখা, বডির কাপড়গুলো এবং প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিব। পাঁচটা করে ডিজাইন দেখানোর একটাই কারণ, ভিডিওটা শর্ট টাইম থাকবে এবং আপনাদের দেখতেও সুবিধা হবে। এই পাঁচটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন এবং দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে ভাইরাল ডিজাইনগুলো আপনাদেরকে আমরা Banglar Achol থেকে এই জমজম প্রিমিয়াম সুইস কটন ড্রেসগুলো কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। যার যেই কালারটা পছন্দ হবে দ্রুত আজই স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে আপনারা এই কটন ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন। এই জমজম যে প্রিন্টটা এখন দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। এটা ইয়েলো কালারটা অনেক পরিমাণ আমরা সেল করেছি। এটা নতুন একটা কালার চার্টে আসছে এবং এটা যে জমজম প্রিমিয়াম সুইস কটন এবং আশি আশি সুতার কাপড়, সেটা হলো আপনার সালোয়ার কাপড় যখন আপনারা দেখবেন হাতে পাওয়ার পরে তখনই বুঝতে পারবেন যে আসলে কথা এবং কাজে কি Banglar Achol ঠিক আছে কিনা। চলতি মাসে কিন্তু আমরা হিউজ পরিমাণ জমজম প্রিমিয়াম সুইস কটনের স্টক করেছিলাম এবং অনলাইনে অফলাইনে প্রচুর পরিমাণ সেল করেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনলাইনে প্রচুর পরিমাণ সেল করেছি এই জমজম প্রিমিয়াম সুইস কটন। ওড়নাগুলা দেখেন কত সুন্দর, কত চমৎকার, এত বড় ওড়না শুধুমাত্র এই জমজম প্রিমিয়াম সুইস কটনেই দিয়ে থাকে। প্রাইসটাও কিন্তু আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি এটা হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে আশি আশি সুতা কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট জমজম প্রিমিয়াম সুইস কটনগুলাই Banglar Achol থেকে আপনারা ক্রয় করতে পারছেন। দেখেন কত চমৎকার ডিজাইন। আশা করি আপনাদের এক চান্সে পছন্দ হবে, এক চান্সে পছন্দ হবে, এক দেখাতেই পছন্দ হবে। আজকের এই যে জমজম প্রিমিয়াম সুইস কটনগুলো আপনাদেরকে দিচ্ছি, প্রাইসটাও কিন্তু বরাবর আগের প্রাইসই থাকবে। ইনশাআল্লাহ পছন্দ হবে আজকের ডিজাইনগুলো। দ্রুত অর্ডার করে নেবেন, কারণ একটাই যে এইগুলা কিন্তু স্টকে রাখা কোনোভাবেই পসিবল না। সবকটা ডিজাইনেরই অনেক পরিমাণে স্টক আছে, অনেক অনেক, কিন্তু আমাদের শপই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই জমজম প্রিমিয়াম সুইস কটনগুলো কিন্তু ভালো পরিমাণ সেল হচ্ছে এবং পূজার বেচাকিনাও চলছে ভালোই টুকটাক আলহামদুলিল্লাহ। তাই আপনারা যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা প্রেরণ করবেন। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা ঢাকার বাইরে অর্ডারগুলো কনফার্ম করছি না। এখন অনেক অর্ডার পেন্ডিং আছে, তো বারবার জিজ্ঞাসা করে কেন ভাই আপনারা ডেলিভারি করছেন না। ভাই আপুরা আগেই বলেছি আপনাদেরকে যে ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জ আগে প্রেরণ করতে হবে। কোনোভাবেই ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ছাড়া আমরা প্রোডাক্ট এখন পাঠাচ্ছি না গত লাস্ট দুই মান্থ যাবত।
এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। কন্ডিশনে আসলে অনেক মাল পাঠিয়েছি, অনেক মাল ফেরত আসে, তাই ডেলিভারি চার্জটা যদি আপনি দিয়ে দেন কোনোভাবে প্রতারিত হবে না Banglar Achol থেকে। হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট যাবে আপনাদের কাছে। যারা বলছেন যে ডেলিভারি চার্জ দিলে আপনার আপনার যদি প্রোডাক্ট না পাঠান, কেন ভাই পাঠাবো না, এটা তো আমাদের বিজনেস। বিজনেস নিয়ে বসছি আমরা, অনলাইন নিয়ে তো কাজ করি না, আমরা অফলাইন নিয়ে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান প্রায় আট থেকে নয় বছর যাবতই আমরা এই প্রতিষ্ঠান রান করতেছি এবং আমাদের শপে বিজনেস, আমাদের কোনো বাসা বাড়িতে বিজনেস না। তো আপনাদের টাকা কেন আমরা একশো দেড়শো টাকা কেন আমরা রেখে দিব? হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আপনাদেরকে পাঠাবো এবং অথেন্টিক প্রোডাক্ট পাঠাবো। এই যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু পার্পেল কালার এত পরিমাণ সেল করেছি লাস্ট ওয়ান মান্থে। এটা নতুন একটা কালার অ্যাডজাস্ট করেছে, তাই এই কালারটা আপনাদেরকে ইন্ডিভিজুয়াল দেখিয়ে দিয়ে দিলাম। এটাও অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে, যারা ব্লু লাভার আছেন তাদের জন্য এই ডিজাইনটা এত পরিমাণ সেল করেছি আমরা অনলাইনে অফলাইনে দুইটাতেই অনেক পরিমাণ সেল করেছি এই ডিজাইনটারই। তো ব্যতিক্রম কালার আসছে, এই জন্য ব্যতিক্রম চার্টের সাথে এই ডিজাইনটা আপনাদেরকে দিয়ে দিলাম। আরেকবার বলছি আপুরা, অবশ্যই আজকের পছন্দের ডিজাইনটা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুব লিমিটেড স্টকে, খুব লিমিটেড স্টক করেছি আমরা, বেশি স্টক করতে পারিনি, কারণ সামনে শীতকাল আসতেছে। শীতকালে কিন্তু জমজমের পরিবর্তে অন্য একটা নতুন প্রোডাক্ট আসতেছে বাজারে, সেইগুলার আমরা সেইগুলা নিয়ে আমরা কাজ করতেছি এখন। আর এই গরমের ভিতরে কিন্তু এই প্রিমিয়াম সুইস কটনগুলো আপনারা নিজেরা বাসা রাফ ইউজের জন্য অথবা কোথাও যাওয়া আসার জন্য Banglar Achol থেকে মাত্র নয়শো টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারেন। মোস্ট ভাইরাল ডিজাইন Banglar Achol এর, এটার মাস্টার্ড কালার ছিল, এটা আসছে এখন ইয়েলো কালারের ভিতরে। এই ইয়েলো কালারটা আশা করি অনেক অনেক পরিমাণ চাহিদা হবে আমাদের অনলাইনে। মাস্টার্ড কালারটা এখন পর্যন্ত অনেক অর্ডার আছে, কিন্তু প্রোডাকশন আসতেছে না, তাই দিতে পারতেছি না। তো যাদের এই ইয়েলো কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেস করে নেবেন, দ্রুত দ্রুত, কোনোভাবেই মিস করতে পারবেন না। আজকে যে পাঁচটা ডিজাইন দেখিয়েছি নয়শো টাকায় এত ভালো মানের একটা ড্রেস শুধুমাত্র Banglar Achol এর পক্ষে দেওয়া সম্ভব। তাই জমজমে অনেক রকমের কোয়ালিটি ভেরিয়েশন বাজারে চলে আসছে, কিন্তু আশি আশি সুতার কাপড়ে নয়শো টাকা দিলে সেল করলে মানে সামান্য পরিমাণ প্রফিট হয়, সামান্য পরিমাণ প্রফিট হয়, যা আপনাদেরকে বোঝানো যাবে না আসলে। কেন দিচ্ছি একটাই কারণ, সেটা হলো যে অনলাইনে আপনারা আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট নিচ্ছেন, আমাদের শপে এসে নিলে কিন্তু এই দামে আপনারা নিতে পারবেন না। যাই হোক, নয়শো টাকায় এই আপনাদের পছন্দের জমজম প্রিমিয়াম সুইস কটনগুলা, বিশাল বড় ওড়নার, অনেক চমৎকার ডিজাইনের, এগুলা যদি নিতে চান তাহলে অবশ্যই দ্রুত ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে Banglar Achol এ যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে নিতে পারবেন।
প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, মাত্র নয়শো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা অর্ডার করবেন কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই টাইপসের অনেক ভিডিও ইনশাল্লাহ আমাদের পেজে পাবেন।